আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। এই রান্নাটা আমার হাজব্যান্ডের রিকোয়েস্টে করা। সে নাকি এটা ছোটবেলায় খেয়েছে, তার মায়ের হাতের রান্না, মানে আমার শাশুড়ি মা রান্না করে খাইয়েছিল একবার। তো তার কাছে ভীষণ ভালো লেগেছে। যেহেতু আমি এখন নতুন নতুন রেসিপি নিয়ে কাজ করি, তখন সে বলল যে কাঁঠালের বিচি দিয়ে মাংস দিয়ে রান্না করো, দেখো ভীষণ মজার একটি রেসিপি। তো আর কি, চলেন আপনাদের জন্য ফুল রেসিপিটা দেখিয়ে দিই। আপনাদের ভাইয়া নতুন একটি কড়াই নিয়ে এসেছে আমার জন্য গতকালকে। সো আর কি, সেই নতুন কড়াই নতুন রেসিপিটি রান্না করছি, তার পছন্দের রেসিপি। তো আর কি, এখানে আমি দারচিনি, এলাচ, তেজপাতা, লং, যেগুলো গোটা মশলা সেগুলো সুন্দর করে ধুয়ে আমি দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি যেন সুন্দর একটি স্মেল আসে। আসলে মশলাগুলো ভেজে নিলে সুন্দর একটি স্মেল আসে, যেটা পুরো ঘরে মনে হয় যেন সুন্দর একটি কিছু রান্না হচ্ছে। তো আর কি, এখানে পেস্ট করা আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এখানে যে যার পরিমাণ অনুযায়ী যতটুকু রান্না করবেন নিজের আন্দাজ মতো দিয়ে দিবেন। এখানে বলার মতো কিছুই নেই। আমি যতটুকু রান্না করব আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো এখানে কন্টিনিউ একটু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে কি হবে, লেগে যাবে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু অপেক্ষা করছি, কারণ এখন আমি মশলার আইটেমগুলো দিব, তাই একটু 2-1 সেকেন্ড অপেক্ষা করে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু আমার দরকার। আপনাদের যতটুকু দরকার হবে আপনারা ততটুকু দিয়ে দিবেন। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার এগুলো একদম অনেক লাল মরিচ এবং অনেক জাল, সে একটু জাল জাল তরকারি বেশি পছন্দ করে। এখানে দিয়েছি মশলা গুঁড়ো, যা আমার হাতের তৈরি, বাজারের কিনা না। সো মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে স্পেশাল একটা মশলা দেবো, সেটা হলো শাহি জিরা। শাহি জিরাটা মাংস, গরু গোশত বা আপনারা মুরগির মাংসের সাথে দিতে পারেন, ভীষণ একটি ভালো লাগে খেতে আর সুন্দর একটি স্মেল আসে। আর শাহি জিরা দিলেই সব কিছু চেঞ্জ হয়ে যায়, টেস্ট আর স্মেলটা দুটোই চেঞ্জ হয়ে যায়। তো আর কি, আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন পানি অ্যাড করে দিব, কারণ মেন হলো মশলাটা কষানো, ঠিক আছে? মশলাটা কষিয়ে নিলে যে কোনো রান্নার টেস্ট চেঞ্জ হয়ে যায়। আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি ভালো করে যেন ফুটে উঠে। তো আর কি, ঢাকনাটা খুলে দেখেছি যে হ্যাঁ ঠিক আছে। এখন অন্যান্য আইটেমগুলো দেওয়ার প্রস্তুতি নিব। আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এখানে এখন আমি যা যা দেবো সেগুলোই প্রসেস করছি। আমি আজকে মাংস রান্না করব কাঁঠালের বিচি দিয়ে, প্রথমে বলেছি সেটা মাংস দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য ভিডিওগুলো মেক করি। আর যাদের ভালো লাগবে না স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো যারা আমার সাথে থাকেন তারা তো আমার অনেক কাছের মানুষ, আমার আত্মার আত্মীয় বলতে পারেন। যদিও বর্তমানে আত্মীয়রা তেমন একটা সহযোগিতা করে না, কিন্তু আত্মার আত্মীয়রা সবসময় সহযোগিতা করে। এখানে কাঁঠালের বিচি খুব সহজে পরিষ্কার করা যায়, কাঁঠালের বিচি সেই ভিডিওগুলো আপলোড করা আছে। যেহেতু এখন কাঁঠালের বিচি অ্যাভেলেবেল, সো কাঁঠালের বিচি দিয়ে মাংস দিয়ে রান্না করে দেখাচ্ছি যেন কাঁঠালের বিচিগুলো নষ্ট করে ফেলতে না হয়, না নষ্ট হয়, ঠিক আছে। তো আর কি কাঁঠালের বিচি দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমার মশলার কালারটা একদম লাল টকটকে হয়েছে, যেহেতু আমার হাজব্যান্ড ঝাল ঝাল তরকারি পছন্দ করে মাংসের আইটেমের সাথে, আর যেহেতু তার এটা ফেভারিট একটা তরকারি, তাই তার পছন্দ অনুযায়ী রান্না করছি যেন খেয়ে সে মজা পায় এক কথায়। তো যাক, ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। যেহেতু আমার ঘরে ছোট বাবু আছে সেটা তো ভালো করে জানেন। বাবু বলতে আমার বড় মেয়ে মাংস খাবে না, কাঁঠালের বিচিও খাবে না, তার জন্য দু একটা আলু দিয়ে দিয়েছি। কোনো সমস্যা নেই, আপনারা চাইলে দু একটা আলু দিতে পারেন, কারণ ঘরে ছোট বাচ্চা থাকলে এটা করতে হবে। যেহেতু আমি একটাই তরকারি রান্না করছি, তো আলাদা করে আর কিছুই করব না। সে আলু দিয়ে খাবে, সাথে একটা ডিম পোস্ট করে দিব, জাস্ট ওকে নিয়ে আর কোনো ভেজাল হবে না, ওর আইটেম এখানে শেষ হয়ে যাবে। সো এখানে আমার কাছে রান্নাটা এত ভালো লাগছে, মনে হয় যেন ছোট বাচ্চাদের মুখ ধরে যেরকম একটু আদর করলে ভালো লাগে, আজকের রান্নাটা সেম লাগছে। তো আর কি আমার রান্না শেষ, এখন চলে যাব ডাইনিংয়ে। দেখেছেন কি সুন্দর একটা লুক এসেছে, লুকটা অনেক সুন্দর, যেহেতু জাল জাল করে রান্না করেছি সেহেতু ওই রকমই আসবে। তো আর কি খাওয়ার পালা। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড খেয়ে ভীষণ প্রশংসা করেছে, অনেক মজা হয়েছে। এবং আমি সবসময় এক বাটি তরকারি রান্না করি আর এক বাটি আমাদের এক বেলায় হয়ে যায়। তো আজকে তাকে তার মন মতো খেতে দিয়েছি, সে খেয়ে ভীষণ প্রশংসা করেছে, তার কাছে ভীষণ ভালো লাগছে। তো আপনারাও এভাবে রান্না করে খাবেন, আপনাদের কাছে ভালো লাগবে। কে কে খেয়েছেন জানাবেন, আর যারা যারা রান্না করে খাবেন তারাও আমাকে জানাবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই উপকারী। তো আর কি বলবো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।